Hatiya language Club-এর পক্ষ থেকে একটা ইংলিশ অলিম্পিয়াডের আয়োজন করতে যাচ্ছি, সেটা হচ্ছে নভেম্বর ফার্স্ট উইকে। তো সেটা হচ্ছে এখানে আমাদের সিলেবাস এবং তোমার যেই শিটগুলো আছে সেটার উপরে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে। সেটা হচ্ছে আমরা তিনটা রাউন্ডে পরীক্ষা নেব, আর সেই পরীক্ষাটা হচ্ছে ফার্স্ট যে রাউন্ডটা হবে সেটা হচ্ছে রাইটিং টেস্ট, সেকেন্ড যেটা সেটা হচ্ছে গ্রামার টেস্ট, এরপর থার্ড রাউন্ডটা হবে ইংলিশ প্রেজেন্টেশন। এই তিনটা প্রেজেন্টেশনের আলোকে এখানে আমাদেরকে তোমাদেরকে আমরা শিটগুলো দিয়ে দিব যারা রেজিস্ট্রেশন করবা। তো এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, তিনটা ধাপ থেকে যারা মানে সিলেক্টেড হবা বা নির্বাচিত হবা, তাদেরকে আমরা প্রথম পাঁচজনকে আমরা বাংলাদেশের বাইরে নেব ইনশাআল্লাহ ডিসেম্বর। এরপরে বাকি দশ জনকে আমরা আর্থিক বৃত্তি প্রদান করবো। এরপরে বাকি পনেরো জনকে, টোটাল তিরিশ জনকে আমরা সিলেক্ট করবো, বাকি পনেরো জনকে আমরা আকর্ষণীয় পুরস্কার দিব। তো সেই লক্ষ্যে তোমাদের এই এই মেসেজটা দেওয়া। তো স্যার একটু পড়ে যদি শোনান তাহলে একটু ভালো হয়।
আচ্ছা, আপনি বলেন বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে এখানে সিলেবাসে দেওয়া আছে, খেয়াল করো এখানে যে সিলেবাসে দেওয়া আছে তিনটা রাউন্ডে যে সিলেবাসগুলো, যেহেতু এটা কোন ক্লাস? আচ্ছা, এখানে আমি প্রথম রাউন্ডে যে সিলেবাসটা সেটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি দেয়ার এবং অক্সিলারি ভার্বের উপরে একটা শিট আছে আমাদের, এই শিটটা থাকবে। এরপর হচ্ছে হাতিয়া রিলেটেড, মানে হাতিয়া রিলেটেড যে সেন্টেন্সগুলো আছে সেগুলো এখানে ইনক্লুড করা আছে, সেরকম একটা শিট আছে। আর হচ্ছে রিসেন্ট ফ্লাড, সাম্প্রতিক যে বন্যা আছে বন্যার উপর আমরা একটা শিট করেছি। এরপর হচ্ছে টেন্স বেস, টেন্সের উপরে একটা শিট করেছি। তো এই চারটা শিটের আলোকে প্রথম রাউন্ডটা হবে। যারা এখান থেকে উত্তীর্ণ হবে তাদেরকে সেকেন্ড রাউন্ডে আমরা নেব। আর সেকেন্ড রাউন্ড হচ্ছে সেন্টেন্স, পার্টস অফ স্পিচ, এরপর হচ্ছে টেন্স, স্পেলিং, স্পেলিং মানে হচ্ছে বানান, এরপর হচ্ছে জেনারেল নলেজ, এরপর হচ্ছে ওয়ার্ড মিনিং। এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড। এই সেকেন্ড রাউন্ডে যারা উত্তীর্ণ হবে তাদেরকে থার্ড রাউন্ডে আমরা সিলেক্ট করবো, থার্ড রাউন্ডের জন্য সিলেক্ট করবো। সেটা হচ্ছে প্রেজেন্টেশন। যেমন তোমরা প্যারাগ্রাফ মুখস্থ করছো না, পরে তোমরা পরীক্ষা লিখছো, কিন্তু এই প্রেজেন্টেশনটা হচ্ছে তোমরা জাস্ট নিজের থেকে পারো বা এমনি মেমোরাইজ করো, পরে তোমরা এটা বলতে হবে। এটা পাবলিক প্লেসের মতো একটা জায়গায় তোমাকে কি করতে হবে, বলতে হবে। এখান থেকে যারা সিলেক্ট হবে টোটাল ফাইনালি আমরা সিলেক্টেড করে মানে সিলেক্ট করে তারপর তোমাদেরকে আমরা বিজয়ী হিসেবে আমরা কি করবো, নির্বাচিত করবো, যাতে তোমরা কি করতে পারো এই সেরা তিরিশ জনের ভিতরে থাকো। তো এখন এই হিসেবে তোমরা যারা আগ্রহী আছো, যারা বিজয় স্যার আছে বা তোমাদের আর যারা ইংলিশ টিচার আছেন বা স্যাররা আছেন, তোমরা স্যারদেরকে ইনফর্ম করলে তোমরা রেজিস্ট্রেশনটা করে নিবা আর কি। আমরা রেজিস্ট্রেশনের জন্য মানে এক সপ্তাহ সময় দিচ্ছি।